নমস্কার, SC Bengali ক্লাসরুমে তোমাদের আবারও welcome. আজকে আমরা আবার 20টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। আর প্লিজ যারা চ্যানেলটা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আগের টপিকগুলো দেখো, ছোট ছোট ভিডিও আছে, I think তোমাদের সবারই ভালো লাগবে এবং তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। স্টার্ট করছি। সর্বপ্রথম সরলতম অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? কে করেন? লুয়েন হক, সরলতম অনুবীক্ষণ যন্ত্র। তারপর হচ্ছে ভারতে কমিউনিস্ট পার্টির আনুষ্ঠানিক জন্ম কবে থেকে হয়? 1921 সালে, ঠিক আছে। তারপর আসছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বয়স পর্যন্ত কর্মে নিযুক্ত থাকেন? কত বয়স? 65 বছর। তারপর আসছে ভারতীয় সমস্যার একমাত্র সমাধান ভারত বিভাজন, এই উক্তিটি কে করেন? মোহাম্মদ আলী জিন্না। তারপর আসছে সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? পাল রাজবংশে। তারপর আসছে ব্যাংকক কোন নদীর তীরে অবস্থিত? মেকং। কোন নদীর তীরে? মেকং। তারপর আসছে তত্ত্ববোধিনী পত্রিকা শুরু করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, ইম্পর্ট্যান্ট। তারপর আসছে সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীর নাম হলো কি? হংসচঞ্চু বা প্ল্যাটিপাস। তারপর আসছে ভারতীয় সংবিধানে কোন ধারায় সরকার ভারতরত্ন, পদ্মশ্রী এইসব খেতাব প্রদান করেন? কত নম্বর ধারায়? 18 নম্বর ধারায়। তারপর আসছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া অনুমোদন করেন কে? জাতীয় উন্নয়ন পর্ষদ। জাতীয় উন্নয়ন পর্ষদ। তারপর আসছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠা প্রথম কোথায় হয়? কোথায় হয়? রাজস্থানে।
তারপরে আসছে ভারতের রাঢ় অঞ্চল বলা হয় কোন শিল্পনগরীকে? এটা আমরা সবাই জানি, দুর্গাপুর। তারপর আসছে ভারতের সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম অর্থাৎ গ্র্যাভিটি বাঁধ কোনটা? কাকে বলা হয়? ভাকরা নাঙ্গাল। তারপর আসছে গঙ্গার উত্তরের পশ্চিমবঙ্গের অংশকে বলা হয় কি? কি বলা হয় উত্তরের পশ্চিমবঙ্গের অংশ গঙ্গার উত্তরের? ভাবর। তারপর আসছে রকি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি নাম? Mount McKinley, Mount McKinley. তারপর আসছে মুসলিম লীগ ঘোষিত প্রত্যক্ষ সংগ্রাম কবে থেকে শুরু করে? 14ই অগাস্ট 1946 সালে। তারপর আসছে আয়তন অনুসারে পৃথিবীর বৃহত্তম দেশের মধ্যে ভারতের স্থান কত? সপ্তম, সেভেন্থ। ঠিক আছে। তারপর আসছে দিব্য কোন বিদ্রোহের নায়ক ছিলেন? দিব্য ছিলেন কৈবর্ত। ঠিক আছে। তারপরে আসছে 1907 সালে জার্মানিতে ভারতীয় ত্রিবর্ণ, এটা ত্রিব হবে, মানে ভারতীয় পতাকা রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন কে? অর্থাৎ 1907 সালে জার্মানিতে ভারতীয় ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন কে? কে করেন? মাদাম ভিকাজি রুস্তম কামা। ইম্পর্টেন্ট। তারপর আসছে ভারতীয় মুদ্রায় প্রকাশিত অশোক স্তম্ভের আবিষ্কার কোথা হইতে আসিয়াছে? কোথা থেকে এসেছে? অশোক স্তম্ভের যে চিহ্ন মুদ্রায় আছে সেটা কোথা থেকে এসেছে? সারনাথ থেকে। ঠিক আছে, ইম্পর্টেন্ট। তো আজকের আমরা এই অবধি আলোচনা করলাম। ঠিক আছে, 20টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো কোশ্চেনের স্ট্যান্ডার্ড। আমরা 20টা করে 30টা করে কোশ্চেন প্রায় আনতে থাকবো, সাথে আমরা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে থাকবো। সো দেখতে থাকো SC Bengali ক্লাসরুমকে এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.